Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Vote মিটে গিয়েছে, ভোটের রেজাল্টও আউট হয়ে গিয়েছে, কিন্তু বারাকপুর লোকসভায় যেন arjun singh এবং partha bhowmik দ্বৈরথ কিছুতেই থামছে না। arjun singh তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন অভিযোগ করছেন বারাকপুরের জয়ী সাংসদ partha bhowmik। সাংসদের মন্তব্য, বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ পদ ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন, কিন্তু arjun singh সাংসদ পদ ছাড়েননি। TV9 Bangla exclusive Partha Bhowmik.
Arjun বধ করলেন কি করে?
না না, আমি কাউকে বধ করিনি। 2019-এ যেটা হয়েছিল সেটা একটা অ্যাক্সিডেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসের সুযোগ নিয়ে কেউ কেউ দলের উপর প্রভূত ক্ষমতা সেটা পেয়েও নির্বাচনের 2 মাস আগে দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসের সাথে বিশ্বাসঘাতকতা করে তৃণমূল কংগ্রেসকে হারিয়েছিলেন। কারণ সে সময় পুরো সাংগঠনিকভাবে তার উপরেই পুরো দায়িত্ব ন্যস্ত করেছিলেন বিশ্বাস করে বাংলার মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তারপরেও তাকে দলে নিলেন,
তারপরে দল, আমি এর আগেও বলেছি, দল তখন তাদের দলে নিয়েছিলেন, যেহেতু ভারতীয় জনতা পার্টি আমাদের দুজন সাংসদকে হাইজ্যাক করেছিলেন মেদিনীপুর থেকে, তা আমরা 2:2 করে দিলাম। বাবুল সুপ্রিয়দা, তবে বাবুল সুপ্রিয়দাকে ধন্যবাদ, তিনি এমপি ত্যাগ করে তারপরে তৃণমূলে এসেছিলেন। ইনি করেননি, ইনি ত্যাগ করতে পারেন না। আমরা 2-2 করে দিলাম। সর্বভারতীয় পলিটিক্সের ক্ষেত্রে আমরা এটা দেখালাম, দল এটা, পার্টি এটা দেখালো, দিদি এটা দেখালো, তুমি আমার দুটো নিলে আমিও তোমার দুটো নিতে পারি, সেই কারণে নেওয়া।
মানে এটা তৃণমূলের ইগো স্যাটিসফাইড হলো।
কিন্তু সাংগঠনিকভাবে তাকে তার পরবর্তীকালে কোনো দায়িত্ব দেওয়া হয়নি।
হ্যাঁ, তার মানে arjun singh এর মতো একজন দীর্ঘদিনের রাজনৈতিক সংগঠককে আপনারা নিলেন তৃণমূলের ইগো স্যাটিসফাই করার জন্য, তাকে কাজে লাগানোর জন্য নয়। মানে এটা কি কোথাও একটা রাজনীতির চিত্রনাট্য?
না, তাকে তো না না না, তাকে তো কাজে লাগানো হবে না, কারণ তাকে যখন কাজে লাগানো হয়েছিল, পুরো দায়িত্ব দেওয়া হয়েছিল, সে দলের সাথে বেইমানি করেছে। যে বিশ্বাসঘাতক হয় তাকে দল আবার দায়িত্ব দেয় নাকি? কোনো দল দেবে? কে?
তারপরেও দলে নিলেন।
ওই যে বললাম 2-2 করে দিলাম, কিন্তু তাকে সাংগঠনিকভাবে আর কোনো দায়িত্ব দেওয়া হয়নি।
আপনি থিয়েটার করেন, আমার তো এটা আপনার দারুণ একটা স্ক্রিপ্ট মনে হচ্ছে, আমি জানি না, মানে এটা খুব প্ল্যান্ড ওয়েতে অর্জুন বধ হলো। আমি যদি আজকে এই দাবি করি তাহলে আপনি অস্বীকার করতে পারবেন?
না না না, সে যদি দলের মধ্য থেকে দলের আনুগত্য মেনে কাজ করত, তাহলে তো এটা হওয়ার কোনো দরকার ছিল না।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.